Guys, welcome back to our channel. তো ফিরে এসেছি আবার একটা নতুন blog video নিয়ে। তো থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো হ্যাঁ, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো। তো তার জন্য দেখো এখানে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন দেরি হয়ে গেছে, আর কথা বেশি বাড়বো না, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে তখন। টাটা। আমরা চলে এসেছি আমাদের দোকানে। তো এখানে ঠাকুর সব কিছু গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। না না এখনো হয়নি, এখনো হয়নি, এখন আমরা সবাই মিলে গোছাতে বসবো। তো ওখানে ঠাকুর তো এখনো বসেনি, বাবার মানে আমার বর বাবু বসাবে। তো যখন বসাবে আর আমরা কি করছি তোমার সাথে থাকো, দেখতে থাকো। এখন
তো এখানে আমার বড় বউ আর আমার শ্বশুরমশাই দুজন মিলে ঠাকুরটাকে বসিয়ে দিল। তো আমাদের ঠাকুরের কাঠামোটা একটু ব্যাকা মতন, মানে যা যে বানিয়েছে একটু ব্যাকা মতন বানিয়েছে, যার জন্য বসানোর সময় একটু টেরা ব্যাকা লাগছিলো। তো এখানে আমি, আমার মা, আমার শাশুড়ি মা, আমার মাসি শাশুড়ি সবাই মিলে এখানে আমরা সব পুজোর মানে গোছানো মানে গোছাতে বসে গেছি সব কিছু। আর এখানে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার যা, ওকে খুব কমই দেখা যাচ্ছে, কারণ ওকে ক্যামেরা ধরতে দিয়েছি বলে তাই ওকে খুব কমই দেখা যাবে। আর এখানে আমরা কে কী করছি সেগুলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে কিভাবে সব কিছু করি। তো কার কার দোকানে এরকমভাবে মানে দোকানে কি বাড়িতে বিশ্বকর্মা পুজো তোমরা করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখন আমি এখানে বসে গেছি সব ডাবগুলো বসাবে বলে, তা ডাবগুলোতে স্বস্তিক চিহ্ন করছি। এটা ছিল আমাদের দোকানের বাইরেটা। তো এইবারে তোমার ফুলগুলো ভালোভাবে গেটে সাজানো হয়নি, তো আমাদের পিঙ্কি বলছিল দিভাই দাঁড়াও একটু পোজ দাও। তো আমি এখানে আবার কোরিয়ানদের মতন পোজ দিচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো আমাদের সব তো গোছানো টোছানো কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন আমরা বসে গেছি, ঠাকুরমশাই চলে এসছে। আমাদের এমনি আজকে পুজোটা বসতে দেরি হয়ে গেছিলো, ঠাকুরমশাই আবার বাইরে চলে গেছিলো অন্য গাড়ির পুজো করতে, যার জন্য আমাদের দোকানে আসতে একটু দেরি হয়ে গেছে। তার জন্য আজকে আমাদের পুজোটা একটু দেরি করেই হচ্ছে, কারণ এর আগে আমাদের আরও দেরিতে মানে তাড়াতাড়ি পুজো হয়েছিল, সরি দেরিতে না। এখন আমরা পুজোতে বসে গেছি, তো পুজোটা দেখতে থাকো। তো এখানে আমাদের তো প্রায় পুজো অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দেখো বসে আছি এখানে আমি, আমার যা, আর এখনো অঞ্জলি দেওয়া হয়নি, সবে পুজোটা অর্ধেক হয়েছে, এরপর অঞ্জলি আর যজ্ঞ হবে। তো দেখো এখানে আবার যজ্ঞ করার জন্য সব কিছু গুছিয়ে আবার যজ্ঞ বসেও গেছে। তো আমাদের এরপরে মানে যজ্ঞর পরে তারপর আমরা দেবো অঞ্জলি, তারপর আমাদের পুজো হবে সমাপ্ত। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের পুজোটা।
ওম নম সোমায় নম। ওম যুগমণি স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম শ্রীকৃষ্ণ সর্বতং সর্বতং গঙ্গা বিশ্বকর্মা স্বাহা। শ্রী তস্মৈ সর্বতং সর্বতং গঙ্গা বিশ্বকর্মা স্বাহা। শ্রী তস্মৈ সর্বতং সর্বতং গঙ্গা বিশ্বকর্মা স্বাহা।
তাকাও।
শ্রী তস্মৈ সর্বতং সর্বতং ওম স্বাহা। শ্রী তস্মৈ সর্বতং সর্বতং গঙ্গা বিশ্বকর্মা স্বাহা। শ্রী তস্মৈ সর্বতং সর্বতং স্বাহা। শ্রী তস্মৈ সর্বতং সর্বতং
হ্যাঁ, আমাদেরটা আগে করছি, মাসি আছে, মাসি সব জায়গায় আছে।
ওই যে প্রদীপেরই পারু দেখুক জ্বলে।
তো ফাইনালি আমাদের পুজো শেষ হয়ে গেছে। তো এখানে ঠাকুরমশাই চলে গেছে। তো এখন আমাদের এখানে আজকে মঠের খিচুড়ি করা হয়েছিল, তো সবাই খেতে বসে গেছে। তো চলো আমরাও খেতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, তরকারিও করছে।
তো আমাদের পুজো টুজো তো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, যে বাইরে সবাই খিচুড়ি খেতে বসে গেছে।
হুম হুম খিচুড়ি সবজি।
আর এখানে দেখো মাসি আর মা প্রসাদ খাচ্ছে। আর ওই দেখো বাইরে সবাই বাইরে
ও আনকে সে কোনতে খায় না, হয় খিচুড়ি খাওয়াচ্ছে।
এখানে নিয়ে আসো।
সবাই দিছে, আমরা সবাই দিছি।
এরপর আমরা যাব সবাইকে দেওয়ার নেওয়ার পর, সবাই খেয়ে নেওয়ার পর এবার আমরা যাবো খিচুড়ি খেতে।
তা আবার কি মা? হাট।
তো আমরা যখন বসবো তখন কথা হচ্ছে, দেখো।
তো এখানে তো হয়ে গেছে আমাদের সবার পুজো টুজো, প্রসাদ তোসাদ খাওয়া, সবাইকে প্রসাদ তোসাদ দেওয়া। আমি, আমার যা আর আমার মা, আমরা তিনজনে সবার লাস্টে বসে, না আমাদের সবার লাস্টে ছিল, এখনও মা বাকি ছিল, আমার বড়বাবু বাকি ছিল, ওরা বসবে পরে। তাই এখানে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, শরীরটা ভালো লাগছিলো না, সারাদিন উপোস করে পুজো শেষে তো অনেকটা দেরি হয়ে গেছে আজকে, তার জন্য এখানে আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এখানে আমাদের প্রসাদের মেনুতে ছিল তোমার আমাদের এখানে মায়াপুরের যে মঠগুলো আছে সেই মঠে আমার শ্বশুর দায়িত্ব দিয়েছিল যে খিচুড়ি প্রসাদ আর হচ্ছে তোমার একটা সবজি নিরামিষ তরকারি ছিল, আর ছিল কি আর ভোগ মানে ভোগ করা হয়েছিল। তাই তো এখানে আমার একটা মানে ধরতে গেলে দেওরি হয়, তো সে খিচুড়ি দিচ্ছিল, তা অল্প দিতে বলেছে, আর আমাকে আর আমার যাকে এতটা পরিমাণে খিচুড়ি দিয়ে দিয়েছে কি বলবো তোমাদেরকে, খেতে পাচ্ছি না। আর এখানে সামনে আমার বড় খেতে বসে গেছিলো, তো তাকে কিছুটা তুলে দিলাম, আর আমাদের পিঙ্কি আমার মাকে কিছুটা তুলে দিল। তো দিয়ে এইভাবে মানে এদিকে পেটে ঢুকছে না, কিন্তু কি করবো, খিদে লেগেছে, তার জন্য খেতেও হবে। জোর করে যতটা পেরেছি ততটা খেয়েছি, আর বাদ বাকি আর খেতে পারিনি। তো আজকে ভিডিওটা এখানেই তোমরা সমাপ্ত করলাম। তো এরপরে কি হয় তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এ কৌশিক, লাড্ডু খাবি? নিয়ে যা। তাই নে।
ও না মা, ওই নাই এই গরম খুন্তি জানো ওখানে ওদের খিচুড়ির মধ্যে হাতার মধ্যে আছে।
নেই, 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 না মিথ্যে কথা। যাও মামার কাছে যাও।
এই
বাবু, একটু ঝোলাই তুলবি তো কালকার ফলটা।
তুমি অল্প একটু খিচুড়ি নাও, খিচুড়ি অল্প একটু নাও। সারাদিন উপোস থেকে ঢোকেও না।
বেশ বেশি গেছে।
এর থেকে অল্প আর কি করে দেবো? অমানুষের দল। এই সাইডে তো ছিল, এইটা কিটা? হ্যাঁ এখানে ওদের দোকানে, ওই দোকানে।
আর একটুখানি নাও খিচুড়ি আমি একটুখানি খিচুড়ি নাও,
হ্যাঁ হুম না, আমি আর নেবো না।
অল্প করে নাও।
ফাঁকাই পারলে খিচুড়ি লাগবে
না না,
হ্যাঁ দাও তো তোমার দাদারে অল্প করে।
নয়, অল্প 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 অল্প। আমি দোকান বড় খাবার আমি খাইনি, তুমি আলাদা করে সিম নিয়ে, এটা হলো মটর খিচুড়ি, পাওয়া যায় না।
হুম, খিচুড়িটা খুব ভালো।
তো ফাইনালি আমাদের তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো এখানে আমরা সবাই
বলো ছাগল কার লাগবে একটা নিয়ে যাও।
এখন আমরা টোটোর মধ্যে বসে আছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তাও আজকের না আর কথা হবে না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখানকার video এখানেই সমাপ্ত হলো, আবার ফিরে আসবো একটা নতুন blog video নিয়ে। এখন সবাইকে টাটা।